আচ্ছা, এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে দুটো শক্তিশালী স্মল ক্যাপ কোম্পানি নিয়ে কথা বলা হবে। তো এদেরকে শক্তিশালী বলা হচ্ছে কারণ এরা যে সেক্টরে যে বিজনেসটা করে সেই বিজনেসের ক্ষেত্রে কিন্তু তারা মানে লিডিং কোম্পানি, প্রথম সারিতেই তারা রয়েছে। মানে যে প্রোডাক্টটা তারা তৈরি করে সেই প্রোডাক্টের ক্ষেত্রে লিডিং কোম্পানি। তো এই কোম্পানিগুলোর বিজনেস কিন্তু প্রচণ্ড শক্তিশালী এবং প্রচণ্ড ছড়ানো। এদের বিজনেস নেটওয়ার্ক খুব বড় করে ফেলেছে, মানে যদিও কোম্পানিগুলো ছোটো অবস্থায় রয়েছে, স্মল ক্যাপ ধরনের কোম্পানি। তো আপনি যদি লং টার্ম ইনভেস্টর হন তবে কিন্তু আপনাকে সেই কোম্পানির বিজনেসকেই প্রায়োরিটি দিতে হবে। এমন বহু কোম্পানি মার্কেটে রয়েছে স্মল ক্যাপ, মাইক্রো ক্যাপ, যেগুলোর শেয়ার দরে কিন্তু সাময়িকভাবে গতিও আসে এবং প্রচণ্ড গতি আসে, কিন্তু সেগুলোতে কিন্তু ফেঁসে যাওয়ার সম্ভাবনা প্রবল থাকে। যেগুলো দেখবেন যে বিজনেসে কোনো গতি নেই, কোনো প্রফিটেবিলিটি নেই, কিচ্ছু নেই, কিন্তু শেয়ার দরে প্রচণ্ড গতি রয়েছে, সে ধরনের কোম্পানি সবসময় অ্যাভয়েড করে চলা উচিত। যে কোনো মুহূর্তে ফেঁসে যেতে পারেন আর কি। আর এ ধরনের কোম্পানি, যে কোম্পানিগুলোর বিজনেসে গ্রোথ রয়েছে, সেই কোম্পানিগুলো লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু অবশ্যই সেগুলো কিন্তু সেফ, যেহেতু তাদের বিজনেস শক্তিশালী। তো একটা কোম্পানি তার বিজনেসের মাধ্যমেই কিন্তু বড় কোম্পানিতে পরিণত হয়। এক্ষেত্রে ধৈর্য ধরলে রিটার্নও কিন্তু খুব বড় পাওয়া যায়। তো সে ধরনেরই কোম্পানি এ দুটো, যাদের বিজনেসে কিন্তু আপাতত দারুণ গ্রোথ রয়েছে এবং তারা যে বিজনেসটা করে সেখানে কিন্তু তাদের শক্তিশালী একটা পাকড় রয়েছে। তো এই কোম্পানিগুলোর যদি আপনি ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল কিংবা এদের যে বিজনেসটা আর কি, সেগুলো নিয়ে একটা ওভারভিউ নিয়ে নেওয়া হবে এই ভিডিওতে। তো এতে এই কোম্পানিগুলো সম্বন্ধে একটা ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। আর অবশ্যই যেহেতু ছোটো ধরনের কোম্পানি সেহেতু কিন্তু রিস্ক বেশি থেকেই যাবে, যেহেতু এদের মধ্যে রিটার্নের সম্ভাবনাও বেশি রয়েছে। তো সেক্ষেত্রে মানে শেয়ার বাজারে তো রিস্ক এবং রিওয়ার্ডটা মুদ্রার এপিঠ আর ওপিঠ। আপনি যদি যে লার্জ ক্যাপ ব্লু চিপ ধরনের কোম্পানিতে যান সেক্ষেত্রে কিন্তু আপনার রিস্ক অনেকটাই কম, রিটার্নও কিন্তু সেরকমই থাকে। তো আপনাকে বড় রিটার্ন পেতে গেলে কিন্তু একটু রিস্ক বেশি নিতেই হবে। তো অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে। তো যাই হোক, চলে আসি সেই কোম্পানিগুলো পরিচয়। তো প্রথম যে কোম্পানি রয়েছে সেটা প্যাকেজিং ইন্ডাস্ট্রিতে, যে প্লাস্টিক প্যাকেজিং ইন্ডাস্ট্রিতে কাজ করে এবং এক্ষেত্রে তারা কিন্তু বলতে গেলে একেবারে প্রথম সারিতে রয়েছে এই যে ধরনের প্রোডাক্ট তারা তৈরি করে। তো যে কোম্পানির নাম হচ্ছে Mold tek packaging. তো যারা 38 বছর ধরে ব্যবসা করছে তাদের মোটামুটি 200-র উপর ক্লায়েন্ট রয়েছে। আর এদের ক্লায়েন্টগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন যে এদের বিজনেস নেটওয়ার্কটা কতটা শক্তিশালী এবং কতটা বাড়িয়ে ফেলেছে এই ছোট অবস্থাতেও। এর এমপ্লয়ি রয়েছে 2000-এর ওপরে। তো এই কোম্পানির যদি আপনি প্রোডাক্টগুলো দেখেন, মানে প্লাস্টিকের প্রোডাক্টের ক্ষেত্রে আর কি, কন্টেনারের ক্ষেত্রে কিন্তু সব ধরনের প্রোডাক্ট কিন্তু তাদের কাছে রয়েছে। পেইন্ট সেক্টরে যদি যান, পেইন্টের যে ধরনের যে কন্টেনারগুলো থাকে সেগুলো তারা তৈরি করে, যত ধরনের যে কন্টেনারগুলো থাকে। তারপরে লুব্রিকেন্টের ক্ষেত্রে যে কন্টেনারগুলো থাকে সেগুলো তারা তৈরি করে। তারপরে যে চকলেট বা বাটার সেগুলোর জন্য যে কন্টেনারগুলো তৈরি করা হয়, যে টুইস্ট লক প্যাক যেগুলোকে বলে, তারপরে পিনাট বাটার প্যাক যেগুলোকে বলে, সেগুলো তারা তৈরি করে। এছাড়া রেস্টুরেন্ট প্যাকেজিংয়ের ক্ষেত্রে যেগুলো ইউজ করা হয় সে ধরনের তারা কন্টেনার তৈরি করে। আইসক্রিমের কন্টেনারগুলো তারা তৈরি করে। এছাড়াও ছোটো বড় বিভিন্ন ধরনের কন্টেনার, আরও যে কতগুলো প্লাস্টিকের যে জিনিসগুলো রয়েছে আর কি, ছোটো মোটো খুচরো, সেগুলোও তারা তৈরি করে। তো এদের প্রোডাক্ট রেঞ্জ কিন্তু প্রচুর রয়েছে, সেগুলো দেখলেই অনেকটা বড় হয়ে যাবে। তো এদের আসুন এখন এদের যে ক্লায়েন্টগুলো দেখে নিন। ক্লায়েন্টগুলো দেখলেও কিন্তু এই কোম্পানি সম্বন্ধে অবশ্যই সমীহ জাগবে। দেখুন, যদি ফুড এফএমসিজি বা ফার্মাসিউটিক্যালস ইন্ডাস্ট্রিতে যান, আইটিসির মতো মানে লিডিং কোম্পানিগুলো, তারপরে PNG, Cadbury, Himalaya, Amul, Nestle, Hindustan Unilever, Dabur, Pepsi, তারপরে স্কুপস, পার্লে, হিন্স, জার্সি, জিআরবি, তারপরে ইমামি, তারপরে মাধুরী, তারপরে ব্রিটানিয়া, গুলাব, টুজ পরিবার, মানে সব বড় বড় ক্লায়েন্ট কিন্তু এদের রয়েছে এই সেক্টরের ক্ষেত্রে। আপনি পেইন্ট সেক্টরে যদি যান, যে লিডিং কোম্পানিগুলো রয়েছে পেইন্ট সেক্টর, সকলে এর ক্লায়েন্ট রয়েছে। দেখুন, Asian paint, Berger paint, Nerolac, তারপরে অ্যাপোলো পেইন্টস, মানে আরও যে কতগুলো রয়েছে আর কি, যেগুলো কম পপুলার আর কি। তো বুঝতে পারছেন, একেবারে লিডিং কোম্পানিগুলো এর ক্লায়েন্ট রয়েছে। লুব্রিক্যান্টের ক্ষেত্রে দেখুন, গালফের মতো কোম্পানি, ক্যাস্ট্রল, তারপরে HP, Indian Oil, Bharat Petroleum, Pensol, রিলায়েন্সের মতো এদের ক্লায়েন্ট রয়েছে। তো বুঝতে পারছেন, মানে কোম্পানি ছোটো হলেও ওদের ক্লায়েন্ট বেস কিন্তু প্রচণ্ড স্ট্রং, বিজনেস নেটওয়ার্ক কিন্তু অনেকটাই তারা বাড়িয়ে ফেলেছে। তো সেই জন্যই কিন্তু এই কোম্পানিগুলোকে কভার করা হচ্ছে, যে এদের মধ্যে কিন্তু যথেষ্ট গ্রোথ পোটেনশিয়াল রয়েছে ভবিষ্যতে, যে এই কোম্পানিগুলো বড় কোম্পানিতে পরিণত হতে পারে আর কি, বিশেষজ্ঞরা যেটা ধারণা করছে। তো এই কোম্পানির এখন চলে যায় রিটার্নে। তো গত 6 মাসে আপনি যদি দেখেন কোনো রিটার্নই দেয়নি, গত এক বছরে নেগেটিভেই রয়েছে, কোনো রিটার্নই দেয়নি। 5 বছর ধরে যারা হোল্ড করছে তারা কিন্তু 236% রিটার্নের উপর বসে রয়েছেন। আর চার্টটা দেখলেই বুঝতে পারছেন একটা কনসলিডেশন ফেজের মধ্য দিয়েই কিন্তু যাচ্ছে, খুব যে একটা কারেকশন এসেছে তা কিন্তু না। তবুও এখনও কিন্তু অল টাইম হাই থেকে প্রায় 20%-এর উপরে কিন্তু কারেকশন রয়েছে। বর্তমানে 861 টাকায় চলছে, এটা কিন্তু একসময় 1000 টাকার উপরেও গিয়েছিল। তো এই কোম্পানির এখন যদি আপনি এদের ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল 2857 কোটি, বুঝতেই পারছেন ছোটো ধরনের কোম্পানি। পিটা ঠিকঠাকই রয়েছে 39.9, রিটার্ন অন ইকুইটি 16%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 179 রয়েছে, বর্তমানে 860 টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু 5 রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে 0.70% হিসেবে। এত ছোটো কোম্পানিতেও কিন্তু ডিভিডেন্ড ভালোই দিচ্ছে। আপনি যদি এদের এখন যে মূল বিষয় যে তাদের বিজনেসে কেমন গ্রোথ হয়েছে সেটা দেখেন, তো 2018 থেকে যদি দেখেন তখন এদের যে সেলস হতো 339 কোটি, সেটা পরের বছর বেড়ে হলো 394, তারপরের বছর বেড়ে হলো 437, তারপরের বছর 479, তারপরের বছর দেখুন 479 থেকে একেবারে 631, তারপরে 730, এবারে এখন পর্যন্ত 706, যেটা কিন্তু ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে, আরও যুক্ত হবে আর কি। তো বুঝতে পারছেন কনসিস্টেন্টলি কিন্তু তারা তাদের বিজনেস বাড়াচ্ছে, তাদের সেলস বাড়াচ্ছে। প্রফিটেবিলিটি দেখুন 2018-তে ছিল 32 কোটি, তারপরে সেটা বাড়াতে বাড়াতে বর্তমানে 72 কোটি। আর যদি এদের ব্যালেন্স শিট দেখেন, ব্যালেন্স শিটে 576 কোটি ঋণ রয়েছে, না সরি ঋণ না, এটা রিজার্ভ রয়েছে, যেটা কিন্তু খুব দ্রুত গ্রো করছে। আপনি যদি দেখেন 2018-তে ছিল মাত্র 167 কোটি, সেটা কিন্তু বর্তমানে 576 কোটি। মানে তারা রিজার্ভ কতটা শক্তিশালী করছে দিন দিন, যেহেতু তাদের প্রফিটেবিলিটি রয়েছে আর কি, সেক্ষেত্রে কিন্তু তারা রিজার্ভও দিন দিন বাড়াচ্ছে। আর ঋণ যদি দেখেন, ঋণ সামান্যই রয়েছে 77 কোটি, তার মধ্যে লং টার্মে মাত্র 9 কোটিই রয়েছে, বাকিটা শর্ট টার্মেই রয়েছে। তো যথেষ্ট স্ট্রং এর ব্যালেন্স শিট রয়েছে। এবার যদি আপনি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন, শেয়ার হোল্ডিং প্যাটার্নে দেখুন এত ছোট কোম্পানিতে মানে 3000 কোটিও এর মার্কেট ক্যাপিটাল নয়, তা সত্ত্বেও এখানে FII DII কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে এবং তারা হোল্ডিং কিন্তু দিন দিন বাড়াচ্ছে। দেখুন প্রোমোটর রয়েছে 32.86% আর FII রয়েছে 16.3%। মানে এত ছোটো কোম্পানিতে এতগুলো FII DII এর উপস্থিতি, এটা কিন্তু ভীষণ একটা পজিটিভ ব্যাপার। 2020-তে যেখানে 10% ছিল, সেটা বাড়াতে বাড়াতে এখন 16%। 2020-তে যদি DII দেখেন তখন 12% ছিল, এখন সেটা 19%-এর কাছাকাছি। তো কনসিস্টেন্টলি কিন্তু তারা তাদের যে হোল্ডিং কিন্তু দিন দিন বাড়াচ্ছে। আর যেটা হোল্ডিং কমাচ্ছে সেটা হচ্ছে রিটেল ইনভেস্টাররা, পাবলিকরা। দেখুন 42% ছিল, এখন 31% হলো। তো এক্ষেত্রে এটা কিন্তু ভীষণ একটা পজিটিভ ব্যাপার যে রিটেল ইনভেস্টাররা হোল্ডিং তাদের কমাচ্ছে, কিন্তু সেই হোল্ডিংটা কিন্তু ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা কিন্তু নিয়ে নিচ্ছে। তো যথেষ্ট স্ট্রং এ শেয়ার হোল্ডিং প্যাটার্ন রয়েছে। তো যে ডেটাগুলো দেখলেন প্রত্যেকটার মধ্যে কিন্তু পজিটিভিটি রয়েছে। তো এই স্টকটাকে কিন্তু আপনারা স্মল ক্যাপ কোম্পানি হিসাবে স্টাডি করতে পারেন। এরপরে যেটা স্টক রয়েছে সেটা হচ্ছে পাইপিং সেক্টরে, মানে এটা কিন্তু পরোক্ষভাবে, এরা পরোক্ষ কি প্রত্যক্ষভাবেই কিন্তু ইনফ্রাস্ট্রাকচার সেক্টরের সঙ্গে জড়িত। তো ইনফ্রাস্ট্রাকচার, আমাদের দেশের ইনফ্রাস্ট্রাকচার কিন্তু প্রচণ্ড হারে গ্রো করছে। তো এক্ষেত্রে এ ধরনের যে কোম্পানিগুলো রয়েছে তাদেরও গ্রোথ কিন্তু মানে ভবিষ্যতে প্রচুর হবে বলে বিশেষজ্ঞরা বলছে। তো এই কোম্পানি এরা প্লাস্টিকের পাইপ তৈরির ক্ষেত্রে কিন্তু একেবারে লিডিং কোম্পানি বলা যায়, বিশেষ করে PVC pipe তৈরির ক্ষেত্রে এই কোম্পানি প্রিন্স পাইপ এবং ফিটিং লিমিটেড। আর এদের যদি প্রোডাক্ট রেঞ্জ দেখেন সেটাও কিন্তু বিশাল রয়েছে। প্লাম্বিংয়ের জন্য যে পাইপগুলো হয় সেগুলো তারা তৈরি করে, ইন্ডাস্ট্রিয়াল যে পাইপগুলো হয় সেগুলো তৈরি করে, তারপরে ড্রেনের যে পাইপগুলো ফিটিং এবং তার যে ফিটিংয়ের জন্য যে জিনিসগুলো দরকার হয়, তারপরে আন্ডারগ্রাউন্ডের যে পাইপগুলো দরকার হয় সেগুলো তারা তৈরি করে, এগ্রিকালচার এবং বড় রেলের জন্য যে পাইপগুলো হয় সেগুলো তৈরি করে, তারপরে আপনার ওয়াটার স্টোরেজ ট্যাঙ্ক তৈরি করে, কেবল প্রোটেকশনের জন্য যে পাইপগুলো হয় সেগুলো তৈরি করে, সারফেস ড্রেনেজ সিস্টেমে। তো বুঝতেই পারছেন এদের প্রোডাক্ট রেঞ্জ কিন্তু বিশাল রয়েছে এক্ষেত্রে। তো এই কোম্পানি যদি দেখেন মোটামুটি এদের ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট আপাতত রয়েছে 60টির মতো, 1500-র উপর এদের চ্যানেল পার্টনার রয়েছে। তো পিভিসি পাইপের ক্ষেত্রে কিন্তু মানে লিডিং বলতে গেলে, মানে one of the leading company, 5% market share তাদের দখলে রয়েছে। তো এই কোম্পানি যদি এখন রিটার্নে যাই আর কি, তো দেখুন এই পাইপিং সেক্টরে আর কি, এই যে প্লাস্টিকের যে জিনিসপত্র যেটা কনজিউম করার ক্ষেত্রে ইন্ডিয়ান যেটা ইন্ডাস্ট্রি রয়েছে, যেটা 2020-তে 290 থেকে 300 বিলিয়ন ছিল আর কি, সেটা 2025-এর মধ্যে সেটা কিন্তু 500 থেকে 550 বিলিয়ন হয়ে দাঁড়াবে, মানে 10% CAGR হিসেবে কিন্তু সেটা বাড়ছে। তো অবশ্যই এই যে এই সেক্টরটাতে, এই যে ব্যবসাটাতে প্রচণ্ড গ্রোথ সেটা তো চলছেই, আসবেই। তো এই কোম্পানির রিটার্নে চলে যাই, গত 6 মাসে কোনো রিটার্নই দেয়নি, 8% নেগেটিভ। গত এক বছরে মাত্র 8%-এর মতো কিন্তু সামান্য রিটার্ন দিয়েছে। আর 5 বছরে দেখুন, মানে যারা লং টার্মে হোল্ড করছেন তারা কিন্তু 302% রিটার্নে বসে রয়েছেন। আর একটা কিন্তু বড়সড় র্যালি দেওয়ার পর সেটা কিন্তু মানে খুব একটা বেশি দিন হয়নি মার্কেটে এটা নামার। তো এই কোম্পানি যদি দেখেন 2020 থেকেই লিস্টেড রয়েছে, তখন থেকে এখন পর্যন্ত যারা হোল্ড করছেন তারা কিন্তু 300% রিটার্নের উপর বসে রয়েছে। তো এখনও যদি দেখেন অল টাইম হাই থেকে মোটামুটি 30%-এর কাছাকাছি কিন্তু কারেকশনে রয়েছে। আর চার্টটা দেখলেই বোঝা যাচ্ছে বড় সড়ো একটা কারেকশন বা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে কিন্তু যাচ্ছে। তো এ ধরনের আগের স্টকটিও কিন্তু একটা কারেকশনের মধ্যেই চলছে। তো যে কোম্পানিগুলো বিজনেসে গ্রোথ রয়েছে কিন্তু তাদের শেয়ার দরে তাদের কারেকশন চলছে, সেটা কিন্তু ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু একটা সুযোগ হতে পারে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এই যে মার্কেট ক্যাপিটাল 6784 কোটি, তো স্মল ক্যাপেই রয়েছে আপাতত, পি রয়েছে 32, ঠিকঠাকই রয়েছে, রিটার্ন অন ইকুইটি 9%-এর উপর রয়েছে, বুক ভ্যালু 131 রয়েছে, বর্তমানে 614 টাকায় চলছে, ফেস ভ্যালু 10 রয়েছে, আপাতত ডিভিডেন্ড দিচ্ছে না। তো এই কোম্পানির যদি আপনি এখন যে মূল বিষয় তাদের বিজনেসটা কেমন গ্রোথ রয়েছে সেটা দেখে নিই। তো 2018 থেকে যদি দেখেন তখন এদের সেলস হতো 1300 কোটি, সেটা পরের বছর বাড়িয়ে হলো 1500, তারপরে 1600 হলো, পরের বছর 2000 হলো, তারপরে 2600 হলো, 2700 হলো, এবারে 2600-র কাছাকাছি, এখনও ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে। তো যেটা কিন্তু আরও বৃদ্ধি পাবে। আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন, দেখুন 2018-তে ছিল মাত্র 73 কোটি, সেটা এখন বাড়তে বাড়তে 222 কোটি। তো সেলস এবং প্রফিটেবিলিটি দেখলেই বোঝা যাচ্ছে তাদের বিজনেসে কিন্তু গ্রোথ অব্যাহত, কিন্তু তাদের শেয়ার দর কিন্তু একটা কনসলিডেশন ফেজ চলছে। আর যদি ব্যালেন্স শিট দেখেন, 1338 কোটি শক্তপোক্ত রিজার্ভ রয়েছে, যেটাও কিন্তু খুব দ্রুত গ্রো করছে। 2018-তে ছিল মাত্র 227 কোটি রিজার্ভ, সেটা এখন 1338 কোটি। আর ঋণ একেবারে নেই বললেই চলে। লং টার্মে তো জিরো, যেটুকু ছিল লং টার্মের ঋণ সেটা তারা এখন বর্তমানে ঋণমুক্ত কোম্পানি। আর শর্ট টার্মে কিছুটা রয়েছে, তো শর্ট টার্মেরগুলো তেমন সমস্যা করে না, ওগুলো এক বছরের মধ্যেই লেনদেন হয়ে যায়। তো এই কোম্পানির ব্যালেন্স শিট তো একেবারে এ ক্লাস রয়েছে। তো এর যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, শেয়ার হোল্ডিং প্যাটার্নে দেখবেন এখানে প্রোমোটর রয়েছে প্রায় 61%-এর কাছাকাছি, FII প্রায় 6%-এর কাছাকাছি, 5.75%, আর DII দেখুন 18%-এর কাছাকাছি, আর বাকিটা পাবলিক রয়েছে 15%-এর কাছাকাছি। তো ইদানিং দেখুন সকলে মানে ইনস্টিটিউশনাল ইনভেস্টররা তাদের হোল্ডিং কিন্তু বাড়াচ্ছে। দেখুন 2020-তে FII ছিল 1%ও না আর কি, সেটা এখন প্রায় 6%-এর কাছাকাছি। তখন FII DII বেশি ছিল আর কি 19%, এখন 18%-এর কাছাকাছি। সে সামান্য প্রফিট বুকিং হতেই পারে। তো মাঝখানে যেটা প্রফিট বুকিং করেছিল তারা আর কি 14 থেকে 14% হয়েছিল, সেখান থেকে 15 হলো, 15 থেকে এখন কিন্তু আবার 18% হলো। তো এ ধরনের যে লম্বা কনসলিডেশন বা কারেকশন ফেজে থাকে আর কি যখন কোনো স্টক, তখন তো আমাদের মতো রিটেল ইনভেস্টারদের সেগুলো পছন্দ হয় না, তো সেখান থেকে কিন্তু তারা বেরোতে থাকে। আর সেই মুহূর্তে কিন্তু FII DIIরা কিন্তু এন্ট্রি মারতে থাকে, সেটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। তো এই ব্যাপারগুলোই কিন্তু নজরে রাখার মতো আর কি, যে তাদের কনসলিডেশন ফেজ চলছে, কোনো শেয়ার দরে গতি নেই, কিন্তু এদিকে হোল্ডিং কিন্তু বাড়াচ্ছে ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা। তো যাই হোক, এই কোম্পানি দুটোর যে ডেটাগুলো দেখলেন, ভীষণ পজিটিভিটি রয়েছে এই ডেটায়। আর অবশ্যই এই কোম্পানিগুলো শেয়ার দরে বর্তমানে কারেকশন চলছে, তো সেই জন্য এই কোম্পানিগুলোকে পরিচয় করিয়ে দেওয়া হলো যে স্মল ক্যাপের মধ্যে কিন্তু মানে শক্তিশালী এই কোম্পানি দুটো। তো যাই হোক, এই কোম্পানি দুটো পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো কিন্তু আমার তরফ থেকে কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এই স্টকগুলো সম্বন্ধে আপনাদের কী ধারণা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনাদের যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবে কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।